হ্যালো সবাইকে, আমি রেশমিলা চলে আসলাম আরো একটা কোরিয়ান ড্রামার গল্প নিয়ে। ডায়ুন, সে এই হসপিটালের একজন নার্স। হসপিটালে থাকা ডক্টর হোক কিংবা ওয়ার্ড বয়, রোগী হোক পাঁচ কিংবা পঞ্চাশ, সবাই তার রূপের জন্য পাগল। এই হসপিটালে খুব মুমূর্ষু অবস্থায় একটা মোটো গোলুমলু ছেলে আসে, তার নাম লেজ্যাংইয়ক। লেজ্যাংয়ের জন্ডিস হয়েছে, কিন্তু সে কিছুতেই হসপিটালে ট্রিটমেন্ট নেবে না, কারণ সে অনেকগুলো জায়গায় জবের জন্য অ্যাপ্লাই করেছে। ডায়ুন তাকে বুঝিয়ে বলে, কয়েকদিন এখানে ভালো ছেলের মতো থাকলে তুমি যেতে পারবে। এরপর ডায়ুন চলে যায়। এর কিছুক্ষণ পর লেজ্যাংয়ের বাবা মা হসপিটালে আসেন, কিন্তু তারা লেজ্যাংয়ের কাছে যায় না। কাছে গেলে যদি তাদেরও জন্ডিস হয়ে যায়। ওয়ার্ডের বাকি রোগীরাও জন্ডিসের ভয় পাচ্ছিল। তাদের মনে হচ্ছিল তাদের হাত পাও হলুদ হয়ে যাচ্ছে। এসব শুনে লেজ্যাংয়ের বাবা মাও ভয় পেয়ে ছেলেকে হসপিটালে রেখে দ্রুত বাড়ি চলে যায়। লেজ্যাং তার সব ফ্রেন্ডদের অসুস্থতার কথা বললে সবাই অজুহাত দেখিয়ে বলে, তোকে দেখতে আসার তো ইচ্ছা ছিল, কিন্তু আসতে পারবো না রে। এত সব তুচ্ছ তাচ্ছিল্যের মধ্যে একমাত্র ডায়ুনই তার কাছে কাছে থাকতো। ওয়ার্ডের সবাইকে ডায়ুন বকা দিয়ে বলে, বোকার দল, জন্ডিস কোনো ছোঁয়াচে রোগ না যে তোমাদেরও হয়ে যাবে। যদি তাই হতো তাহলে সবার আগে আমার হবে, তোমাদের না। তো ডায়ুন লেজ্যাংয়ের অনেক কেয়ার করে। লেজ্যাংয়ের মনটাও তাকে দেখে একটু ভালো হয় যে কেউ তো একজন আছে যে মন থেকে তার যত্ন করছে। রাতে লেজ্যাংকে ঘুমিয়ে পড়তে বলে ডায়ুন তার সেলাইনের বোতলে একটা কিস করে। এরপর কি আর কোনো ছেলে প্রেমে না পড়ে থাকে? এমনিতেই তো সে প্রথম দেখাতেই ডায়ুনের উপর ক্রাশ খেয়ে বসেছিল। এরপর রাত বাড়লে ওয়ার্ডের সকলে ঘুমিয়ে পড়ে, কিন্তু লেজ্যাংয়ের কিছুতেই ঘুম আসে না। তার তো মন সে কখন থেকেই ডায়ুনের কাছেই পড়ে আছে। লেজ্যাং আস্তে করে উঠে ওয়ার্ডের বাইরে যেয়ে ডায়ুনকে খুঁজতে থাকে। তখনই সে দেখে ডায়ুন হসপিটালের সিঁড়িতে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, কিন্তু সে লেজ্যাংকে দেখে কোনো বকাঝকা করে না। লেজ্যাং লক্ষ্য করে ডায়ুনের আঙুলে একটা এঙ্গেজমেন্ট রিং, আর এটা দেখেই তার তো মুখ ফ্যাকাশে হয়ে যায়। ডায়ুন বুঝতে পারে লেজ্যাং রিংটাকেই দেখছে, তাই সে বলে, চিন্তা নেই, এটা আমার গ্র্যাজুয়েশন রিং, আমি অবিবাহিত। লেজ্যাং তো এবার লজ্জায় পেয়ে যায়। তো তাদের এই কাবাবে হাড্ডি হয়ে হসপিটালের সিনিয়র নার্স চলে আসে। ডায়ুন তাকে দেখে কেঁপে ওঠে আর সাথে সাথে সিগারেটটা উল্টো করে ধরে লেজ্যাংকে বকাঝকা করে রুমে পাঠিয়ে দেয়। সকালে ডায়ুন লেজ্যাং এর কাছে সে গত রাতের জন্য ক্ষমা চায় আর বলে, আমি অনেক দুঃখিত, আসলে রাত জাগতে আমি ওটা খাই, না হলে আমার প্রচন্ড ঘুম পায়, আর হসপিটালে তো এসব খাওয়া একেবারেই নিষেধ, ওই জন্য এভাবে তোমাকে কাল রাতে বকা দিয়েছি। এসব কথা বলতে বলতে ডায়ুন সামনে থাকা লেজ্যাংয়ের খাবার খেয়ে নিচ্ছিল। পরে সে বুঝতে পেরে লজ্জা পেয়ে এটার জন্য সরি বলে দ্রুত সেখান থেকে চলে যায়। সেদিন রাতে ডায়ুন আর সিগারেট খেতে যায় না, আর নাইট ডিউটি করতে করতে সে লেজ্যাংয়ের বেডে মাথা রেখেই ঘুমিয়ে পড়ে। হঠাৎ তার ঘুম ভাঙলে সে চমকে ওঠে। এরপর ডায়ুন মনে মনে বলে, না, সিগারেট না খেলেই আমি ঘুমিয়ে পড়ব। সে আবারও সেই সিঁড়িতে আসে, কিন্তু এখানে আগে থেকেই লেজ্যাং দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল। এবার ডায়ুন সত্যি তাকে অনেক বকা দিয়ে বেডে পাঠিয়ে দেয়। আর ওয়ার্ডে যে ডায়ুন লেজ্যাং এর সাথে রাগ করে কোনো কথা বলে না। ডায়ুন তার সেলাইনের মধ্যে ঘুমের ইনজেকশন দিয়ে দেয়, যেন লেজ্যাং এর আর ঘুম না ভাঙে। তখন লেজ্যাং বলে, কথা দিচ্ছি, আমি আর কখনোই সিগারেট খাবো না। সকালে লেজ্যাং তার আশেপাশের রোগীদের কাছ থেকে অনেক খাবার চুরি করে ডায়ুনকে খাওয়ায়। খেতে খেতে ডায়ুন বলে, তোমার গার্লফ্রেন্ড আসে না কেন তোমাকে দেখতে? লেজ্যাং বলে, আমার তো গার্লফ্রেন্ডই নেই, আসবে কি করে? পরদিন ডক্টর এসে লেজ্যাংকে চেক আপ করে বলে, তুমি তো খুব দ্রুতই সুস্থ হয়ে গেছো, আজই বাড়ি চলে যেতে পারবে। কিন্তু লেজ্যাং তো আর যেতে চায় না, সে তো এখন ডায়ুনের প্রেমে হাবুডুবু খাচ্ছে। তাই সে ডক্টরকে বলে, কি যে বলেন, আমার তো এখনো খারাপ লাগছে, অনেক দুর্বল লাগে। তখন ডক্টর বলে, এটা রেস্ট নিলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এর জন্য তোমাকে হসপিটালে থাকতে হবে না। ডক্টর চলে যেতে লেজ্যাং ভাবতে থাকে কিভাবে সে ডায়ুনের সাথে যোগাযোগ করবে। পরদিন সকালে তাকে রিলিজ করে দেওয়া হয়, কিন্তু যাওয়ার সময় সে কোথাও ডায়ুনকে দেখতে পায় না। সে প্ল্যান করে আমাকে আবারও অসুস্থ হতে হবে, তাই সে তার বন্ধুদেরকে নিয়ে একটা জায়গায় খেতে যায় আর অনেক উল্টোপাল্টা খাবার খেয়ে অসুস্থ হয়ে আবারও হসপিটালে যায়। সে সোজা রিসিপশনে যে নার্সদের নাম্বারের মধ্যে ডায়ুনের নাম্বার খুঁজতে থাকে। তখনই সেই সিনিয়র নার্সটা চলে আসে। সে লেজ্যাং এর কাছ থেকে শিটগুলো নিয়ে নেয়, কিন্তু তখনও ডায়ুনের নাম্বারের শেষ তিনটা ডিজিট বাকি ছিল। সম্পূর্ণ নাম্বারটা লেজ্যাং নিতে পারে না। বাড়িতে ফিরেই লেজ্যাং লাস্ট তিনটা ডিজিটের সব নাম্বারগুলোতে কল করতে থাকে। লোকজন তো তাকে গালাগালি করে, আর সব শেষে সে তার কাঙ্ক্ষিত নাম্বারটা পায়। এবার কলটা করলে ডায়ুন রিসিভ করে। ডায়ুন তাকে বলে, তুমি আমার নাম্বার পেলে কিভাবে? লেজ্যাং বলে, সে এক বিরাট ইতিহাস, পরে একদিন বলবো। আমি তোমাকে একটা কথা বলবো বলে ফোন করেছি। তুমি তো শেষ দুই দিন হসপিটালেও আসোনি। আসলে আমি এই কয়েকদিনে তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। ডায়ন লেজ্যাংকে বলে, জানো আমার মনটা একদমই ভালো নেই, আমার বাড়িতেও কেউ নেই, তুমি কি আমার বাড়িতে আসবে আমার সাথে দেখা করতে? লেজ্যাং এর মনে তো লাড্ডু ফোটে। এই মাঝরাতে গোলুমলু লেজ্যাং তার বাবার রুমে যেয়ে গাড়ির চাবি নিয়ে বিদ্যুতের গতিতে গাড়ি চালিয়ে তার কাছে চলে যায়। ডায়ুনের বাড়িতে পৌঁছালে সে দেখে আসলেই তার বাড়িতে কেউ নেই। লেজ্যাং এই প্রথম কোনো মেয়ের সাথে একটা বন্ধ রুমের মধ্যে। সে অনেক নার্ভাস হয়ে যায়। আর ডায়ুনের মন খারাপ থাকায় সেও কিছু বলে না। লেজ্যাং এর মনে হয় ডায়ুন হয়তো তাকে খারাপ ভাবছে, তাই সে চলে যেতে চায়। তখন ডায়ুন বলে ওঠে, আমাকে একটু জড়িয়ে ধরবে, আমার খুব কষ্ট হচ্ছে, তোমার বুকে মাথা রেখে একটু শুতে দেবে? লেজ্যাং তার কথা মতো ডায়ুনকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। তারপর সে যদিও একটু দুষ্টুমি করতে চায়, কিন্তু ডায়ুন কড়াভাবে নিষেধ করে। সকালে ঘুম ভাঙলে ডায়ুন টেবিল ভর্তি খাবার দেখতে পায়। তার রুমের লাইটটাও ঠিক হয়ে গেছে। আর এই সবকিছুই লেজ্যাং করেছে। এগুলো দেখে ডায়ুন খুবই ইমোশনাল হয়ে পড়ে, কারণ কখনো কেউ তাকে এতটা ভালোবাসেনি। সে লেজ্যাংকে কিস করে আর এবার সত্যি তারা একটা সম্পর্কে জড়ায়। লেজ্যাং সবসময় ডায়ুনকে কোম্পানি দেয়, তার কথা শোনে, তাকে খুশি করার চেষ্টা করে। এইসবে লেজ্যাংয়ের বাবা মাও বুঝতে পারে তাদের ছেলে প্রেমে পড়েছে। এদিকে একদিন রেস্টুরেন্টে গেলে লেজ্যাং ডায়ুনের হাতে সেই গ্র্যাজুয়েশন রিংটা দেখে না। তখন সে ডায়ুনকে জিজ্ঞাসা করলে সে বলে, কোথায় যে রাখলাম সেদিন মনেই করতে পারছি না। ডায়ুনের জবে সামার ভ্যাকেশনের সময় সে লেজ্যাং আর তার জন্য জেজু আইল্যান্ডের টিকিট কাটে। এরপর তারা দুজনেই শপিং এ যায়, একই রকম ড্রেস পরবে বলে। কিন্তু গোলুমলু লেজ্যাং এর তো ওভার সাইজ লাগবে। অনেক খুঁজেও ওভার সাইজের কোনো কাপড় ড্রেস তারা খুঁজে পায় না। তখন লেজ্যাং ডায়ুনকে বলে যে, তুমি একেবারে চিন্তা করো না, আমি কথা দিচ্ছি সামনের ভ্যাকেশনে আমরা সেম ড্রেস পরব। দেখতে দেখতে তাদের যাওয়ার দিন চলেই আসে। এয়ারপোর্টে ডায়ুন লেজ্যাং এর জন্য ওয়েট করছিল। তখনই লেজ্যাং আসলে সে তাকে একজোড়া জুতো দিয়ে বলে, এটা কিনেছি তোমার জন্য, এক ড্রেস পাইনি তাতে কি? লেজ্যাং তো মহা খুশি। সে বলে, এখনই দাও, পরে হেঁটে দেখি। আর সিন শিফট হয়। লেজ্যাং এখন ওজন কমিয়ে ফেলেছে। এখন সে একটা ছোট্ট কোম্পানিতে চাকরিও করছে আর সাথে সাথে ডায়ুনের যত্নও নেয়।
সকালে সে ডায়ুনের জন্য ব্রেকফাস্ট রেডি করে, নিজেও খায়। অফিসে যাওয়ার আগে ময়লাও ফেলে। আজ অফিসে লেজ্যাংয়ের বস তাকে বলে তার অন্য একটা শহরে আরো বড় কোম্পানিতে পোস্টিং হয়ে গিয়েছে। এরপর সে এই খুশির খবরটা ডায়ুনকে জানানোর জন্য তার হসপিটালের সামনে যেয়ে দাঁড়ায়। সে আসার সময় ডায়ুনের জন্য একটা এঙ্গেজমেন্ট রিংও কিনে আনে আর সে এটা এখন তাকে পরিয়ে দেয়। আগামীকাল থেকেই তার নতুন অফিসের জয়েনিং। তো পরের দিন অফিসে যাওয়ার সময় লেজ্যাং দেখে তার মতোই চাকরিজীবীরা জ্যামের মধ্যে ফ্রেশ হচ্ছে। তাদের দেখে লেজ্যাং খুব হাসে আর মনে মনে ভাবে, সকালে কি এরা ফ্রেশ হওয়ার টাইমটাও পায় না? একটু সকাল সকাল উঠলেই তো পারে। অফিসে পৌঁছালে লেজ্যাংয়ের মনে হয় সে কোনো এক রোবটের রাজ্যে চলে এসেছে, যেখানে মানুষেরা নিজেদের মতো দৌড়াচ্ছে নিজ নিজ কাজ নিয়ে। তখন সে এখানকার বসের সাথে দেখা করে। বস তাকে বলে এই অফিসে একটা পার্মানেন্ট জবের জন্য তাদের পাঁচজনকে অ্যাপয়েন্ট করা হয়েছে। তাদের নিজেদের পজিশন পার্মানেন্ট করতে এক মাসের কাজ দিয়ে নিজেদের প্রমাণ করতে হবে। তো এই পাঁচজনের মধ্যে লেজ্যাং আর বয়ং নামের একটা মেয়ে সবচেয়ে ভালো ছিল। সে বুঝে যায় তার কম্পিটিশন কার সাথে। বাড়িতে ফিরলে সে ডায়ুনকে সবটা খুলে বলে। ডায়ুন তাকে বুদ্ধি দেয় যে তুমি তোমার বসকে খুশি করার চেষ্টা করো আর ঠিকঠাক ভাবে কাজ করতে থাকো। ডায়ুনের কথা শুনে লেজ্যাং পরের দিন অফিসের সবার জন্য কফি নিয়ে যায়, কিন্তু তখনই বয়ং তাকে বলে আমি তোমাকে হেল্প করছি। এরপর সে সবাইকে কফি দেয় আর তাদের অফিসের সবাই ভাবে এটা হয়তো বয়ং দিয়েছে। এরপর থেকেই বয়ং লেজ্যাংকে ভুলভাল বুঝিয়ে তার কাজ নষ্ট করে দিত। এভাবেই তারা পাঁচজন একদিন প্রেজেন্টেশনের মাধ্যমে নিজেদের প্রমাণ করে। কোম্পানি সিদ্ধান্ত নেয় বয়ং এবং লেজ্যাংকে দিয়ে একটা বড় প্রজেক্ট হ্যান্ডেল করাবে, যে ভালো করবে তার চাকরি পার্মানেন্ট হবে। লেজ্যাং সারা দিন অফিস করত, কিন্তু রাতে সে ঠিকই বাড়ি আসতো ডায়ুনকে টাইম দেওয়ার জন্য। তবে সে বাড়ি ফিরলেও ডায়ুনকে টাইম দিতে পারত না, কারণ সকালে উঠে এক শহর থেকে অন্য শহরে যাওয়া, সারা দিন পরিশ্রম করা, আবারও গাড়ি ড্রাইভ করে ফিরে আসা। লেজ্যাং সারাদিন পর ক্লান্ত হয়ে ডায়ুনের সাথে কথা বলতে বলতেই ঘুমিয়ে পড়ে। আর এখন সে সেই লোকগুলোর মতোই হয়ে গিয়েছে যারা সকালে ফ্রেশ হওয়ার টাইম পেত না। তার এত কষ্ট ডায়ুন দেখতে পাচ্ছিল না। সে লেজ্যাংকে বলে, তোমার প্রতিদিন এতটা পথ আসা যাওয়ার দরকার নেই, তুমি ওখানে একটা বাসা নিয়ে নাও, সপ্তাহের শেষে ফিরে এসো। এদিকে বয়ং সারা দিন রাত অফিসেই থাকে, কারণ যে করেই হোক তার জবটা কনফার্ম করতেই হবে। সারা দিন রাত কাজ করতে করতে বয়ং পাগলের মতো হয়ে যায়। তার এই হাল দেখে লেজ্যাংয়েরই খারাপ লাগে, তাই সে বয়ংয়ের কাছে যে বলে, এভাবে কি কাজ করা যায়? তুমি রেস্ট নাও, তাহলে বুদ্ধি খাটাতে পারবে। তখন বয়ং কাঁদতে কাঁদতে বলে, সব তো তোমার জন্যই হয়েছে, কি দরকার ছিল বলার যে আমি ওটা ভুল করেছি? লেজ্যাং তখন তার প্রজেক্টটা উল্টো করে বলে, জিনিসটা উল্টে থাকলে কি দিনরাত জাগলে সেটা সোজা হবে? বয়ং তখন তার ভুলটা বুঝতে পারে। পরের দিন সে বসের সামনে সুন্দরভাবে তার প্রজেক্টটা সাবমিট করে। বয়ং আর লেজ্যাং এর মধ্যে আর কোনো ভুল বোঝাবুঝি থাকে না। সেদিন বয়ং লেজ্যাংকে তার সাথে ডিনার করতে বলে, তাই তারা একসাথে ডিনার করতে যায়। অন্যদিকে আগামীকাল সাপ্তাহিক ছুটি, আজকেই লেজ্যাং এর তার শহরে ফিরে যাওয়ার কথা। ডায়ুন তাকে কল করলে সে ডায়ুনকে মিথ্যা বলে যে সে তার বসের সাথে মিটিংয়ে আছে, আজ আসতে পারবে না। পরের দিন লেজ্যাং অফিস করে ফিরে আসে। বাড়িতে ঢুকলেই ডায়ুন তাকে ময়লা ফেলতে বলে। লেজ্যাং রেগে যায় আর বলে, আমি সারাদিন পর ফিরলাম, এখন তোমার ময়লা ফেলতে হবে, নিজে ফেলে দিতে পারেনি? তখন ডায়ুন বলে, তুমি এতটাই ব্যস্ত থাকো যে আমি কেমন আছি তোমার খোঁজ নেওয়ার সময় থাকে না। আমিও হসপিটালে আট ঘন্টা ডিউটি করি। কিছুদিন ধরে আমার শরীরটা অনেক খারাপ, আমার পিরিয়ড হচ্ছে না। লেজ্যাং তাকে ডক্টর দেখানোর কথা বলে ময়লা ফেলতে যায়। পরের দিন লেজ্যাং অফিসে গেলে ডায়ুন তাকে কল করে বলে, আমি ডক্টর দেখিয়েছি, এই মাত্র ফিরলাম, তুমি বাবা হবে, আমি প্রেগনেন্ট। কিন্তু কথাটা শুনে লেজ্যাং মোটেও খুশি হয় না, কারণ সে এখনই বাবা হতে চায় না। রাতে সবাই চলে গেলে লেজ্যাং একাই অফিসে থাকে। বয়ং তখন তার সাথে কথা বলতে থাকে। এক পর্যায়ে তাদের অফিসে লোডশেডিং হলে বয়ং লেজ্যাং এর সাথে ক্লোজ হওয়ার চেষ্টা করে, আর এটা বুঝতে পেরে লেজ্যাং দৌড়ে গাড়ি নিয়ে ডায়ুনের কাছে চলে আসে। ডায়ুন বাচ্চাটাকে নষ্ট করতে চায় না, কিন্তু লেজ্যাং এর ব্যবহার দেখে সে বুঝতে পারে লেজ্যাং এতে মোটেও খুশি না, তাই সে নিজেই তাকে নিয়ে হসপিটালে যায়। কিন্তু ডায়ুনের মনে কি চলছে সেটা লেজ্যাং বুঝে না। লেজ্যাং এর নিজেকে অপরাধী মনে হচ্ছিল। ডায়ুন তাকে হসপিটালের বাইরে অপেক্ষা করতে বলে। অ্যাবর্শন করার পর সে বাইরে এসে লেজ্যাংকে জড়িয়ে ধরে কান্না করে। ডায়ুনের পাশে থাকার জন্য লেজ্যাং অফিস থেকে ছুটি নেয়, কিন্তু কিছুক্ষণ পরেই তার অফিস থেকে জরুরি কল আসে আর লেজ্যাং অফিসে চলে যায়। সেদিন লেজ্যাং অনেক দেরি করে বাড়ি ফেরে। ডায়ুন তাকে বলে, এবারের ছুটিতে আমাকে নিয়ে জেজু আইল্যান্ড যাবে তো? আমি তাহলে টিকিট কাটি।
কিন্তু লেজ্যাং এটা নিয়ে অতটা ইন্টারেস্টেড না। এরপর উইকেন্ডে তারা শপিং করে, একই রকম জুতো জামা কিনে, কিন্তু লেজ্যাং এর মন যেন অন্য কোথাও পড়ে আছে। এক সময় লেজ্যাং ভুল করে ডায়ুনকে বয়ং বলে ডাকে। গাড়িতে বসে ডায়ুন কান্না করে আর বলে, আমি অনেক আগেই টের পেয়েছি তুমি আর আমার নেই, কিন্তু আমার ভাবতেও খারাপ লাগছে যে তুমি আরেকটা মেয়ের জন্য আমার বাচ্চাটাকে মেরে ফেললে। ডায়ুন তার এঙ্গেজমেন্ট রিংটা খুলে লেজ্যাং এর হাতে দিয়ে চলে যায়। অন্যদিকে লেজ্যাং বয়ং এর সাথে সত্যিই একটা সম্পর্কে জড়িয়ে পড়ে। তারা একে অপরকে কিসও করে। এরপর তাদের সেই মহা প্রতীক্ষিত দিনটা চলেই আসে। আজ তাদের মধ্যে একজনের জব কনফার্ম হবে। আর গেস what কি হয়, তাদের দুজনের কারোরই জবটা কনফার্ম হয় না, দুজনেই ভেঙে পড়ে। লেজ্যাং ডায়ুনের রিংটা হাতে নিয়ে কাঁদতে থাকে যে সে এই জবের জন্য তার ভালোবাসা, সন্তান সব হারিয়েছে। তখন লেজ্যাং দেখে তার ফোনে এয়ারপোর্ট থেকে একটা মেইল এসেছে তার কনফার্ম করা দুটো টিকিটের জন্য। তার মনে হয় এই শেষ সুযোগ ডায়ুনকে ফিরে পাওয়ার। সে দ্রুত এয়ারপোর্টে যায় আর সেখানে সে দেখে ডায়ুন দাঁড়িয়ে আছে তার অপেক্ষায়। কিন্তু দৌড়াতে যেয়ে লেজ্যাং এক ভদ্রলোকের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়, আর এই লোকটাই লেজ্যাং ইয়ক। কি সব গুলিয়ে গেল তাই তো? আচ্ছা বুঝিয়ে বলছি। মূলত তারা দুজনেই লেজ্যাং, একজন গোলুমলু লেজ্যাং আর একজন ডায়ুনের অতীত বা এক্স। আরো ভালোভাবে বুঝিয়ে বলছি, ডায়ুনের এক্স এর সাথেও তার হসপিটালেই দেখা হয়েছিল, কিন্তু তার হাত ভেঙে গিয়েছিল। ডায়ুনের বাচ্চাটা নষ্ট হওয়ার পর তার সাথে গোলুমলু লেজ্যাং এর দেখা হয়। এর জন্যই সে প্রথমে ডায়ুনের হাতে রিংটা দেখলেও সেটা পরে আর ছিল না। আশা করি এবার ব্যাপারটা সবাই বুঝতে পেরেছ। তো এরপর ডায়ুন তার এক্স কে ইগনোর করে গোলুমলু লেজ্যাংকে নিয়ে জেজু আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়। লেজ্যাং বয়ুং এর কাছে ফিরে আসে আর তাকে ডায়ুনের রিংটা পরিয়ে প্রপোজ করতে যায়, কিন্তু বয়ং তখন তাকে বলে, ওহ কামন, আমি বিবাহিত, তুমি কি ভাবছো আমি তোমাকে সত্যি ভালোবাসি? আমি তো টাইম পাস করছিলাম। আর এখন এ কুল ও কুল সব হারিয়ে লেজ্যাং এর ফেসটা জাস্ট দেখার মতো, তাই না?